Latika vlog। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসলাম। তো আমি সানডেতে কি করলাম আর সানডের দিনটা কেমন কাটালাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে মাত্রই কাজে বসে পড়েছিলাম। এখন বেলা 12টা বাজে। আমি কাজ থেকে উঠে চান করে পান্তা ভাত খেয়ে নিচ্ছি। নাস্তা বানানোর সময় নেই, তাই পান্তা ভাত করে রেখেছিলাম। এখন ভীষণ কাজের চাপ, তো আমি আবার কাজে বসে পড়লাম। আর তোমার দাদাভাইকে বললাম রান্না করতে, তো তোমাদের দাদাভাই রান্না করছে, আমি জোগাড় করে দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই তো ঠোঙা বানাতে পারে না, তো তার জন্য রান্নাটা করতে বলেছি। তো আমি তোমাদের দাদাভাই রান্না হয়ে গিয়েছিলো, তারপর আমি শুভম সোনাকে খাইয়ে দিয়ে আমি আবার কাজে বসে পড়লাম। তো সানডে আমি তাড়াতাড়ি করছি, ঠোঙাগুলো বেঁধে প্যাকেট গুছিয়ে দেবো, দিলে তোমাদের দাদাভাই দিয়ে আসবে। তোমাদের দাদাভাই এনে দেয় পেপারগুলো, আর আমি ঘরে বসে শুধু বানাই, তৈরি করি, আর তোমাদের দাদাভাই আবার দিয়ে আসবে। তো তাই তাড়াতাড়ি এখন সন্ধ্যে 7টা বাজে, আমি 8টার সময় মন্দিরে যাব। তো ঠোঙাগুলো বেঁধে প্যাকেট গুছিয়ে দিলাম, দিয়ে আমি বেরিয়ে পড়বো। আজ ভিডিওটা এই পর্যন্ত।